যারা যারা রামনবমী করেন তাদেরকে বলবো, রামনবমীর দিন কার জন্ম হয়েছে সেটা জানেন? রামের হয়েছে না হনুমানের হয়েছে? হনুমান হচ্ছেন একজন দেবতা। ভগবান শ্রী রামচন্দ্র হনুমানকে দায়িত্ব দিয়ে গেছে। কিসের জন্য? সাধুগণ যখন বিপদে পড়বে তাদেরকে রক্ষা করার জন্য। ভক্ত হনুমান আমাদের সবাইকে রক্ষা করবে যদি আমরা বিপদে তাকে ডাকি। রামনবমীর দিন যারা যারা উপোস করেন, উপোসের তো বাদ দিলাম, উপোস তো করার কোনো নাম নাই, শুধু খাই খাই, শুধু খাবার দিলেই হয়। যারা রামনবমীর উপোস করেন, 12টা তক্ক তারা উপোস করবেন। রামনবমীর দিনে যারা পতাকা দেয়, অনেকের ঘরে পতাকা লাগানো হয়। দেখুন, অনেকে বলে যে বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে, কলকাতায় নাকি সেসব উৎসব হয় না। আমি বলবো সব জায়গায় হওয়া উচিত। হয় আপনাদের এখানে রামনবমী হয়? হয় না? হয়। অনেকে বলে এটা নাকি ঝাড়খণ্ডে শুধু হয়। দেখুন, এখন আমার বাড়ি ঝাড়খণ্ডে, বর্তমান ঠিকানা, কিন্তু আমার বাড়ি আসলে বাঁকুড়া। আমরা এখানকার, আমরা সেখানে থাকি, কারণ আমার দাদু মশাই যখন থেকে থাকতেন তখন থেকে আমরা ওইখানেই থাকি। কিন্তু বর্তমান আসল ঠিকানা তো সেই বাঁকুড়াই, আমি সেই বাঙালির মাটি। তাই সেখানেও কিন্তু কি হয়, হনুমান জয়ন্তী পালন করা হয়। এই হনুমান জয়ন্তী 12টা তক উপোস করে ঘরে যখন পতাকা দেবেন, ঘরের ছায়াটা যেন না পড়ে, পতাকাটা যেন ঘরের ছায়ার ওপরে থাকে। কারণ অনেকে থাকে যারা ছোট পতাকা রাখি দেয় সেই দিনে। সেই দিনে যদি কেউ ছোট পতাকা দেয়, তার কিন্তু ঘরে কোনোদিন উন্নতি হয় না, সেই ঘরটা ছোটই থেকে যায়। এই হনুমান জয়ন্তী দিন পতাকা দেওয়ার একটা মহত্বপূর্ণ দিন। তাই বলবো কি, যারা পতাকা দেন না তারা দিতে শুরু করে দিন। আর এমন ভাবে দেবেন যেন যেটাতে পতাকা দেওয়া হয় সেটাকে বলা হয় কি, যে কোনো লাঠি, তো সেই লাঠিটা যেন ঘর থেকে বড় হয়। কারোর যদি দুতলা বাড়ি হয় সে ছাদে দেবে, কারোর যদি তিনতলা বাড়ি হয় সে ছাদে দেবে, কারোর যদি একতলা বাড়ি হয় সে কিন্তু তুলস্থানের কাছাকাছি দেওয়ার চেষ্টা করবে, মনোবাঞ্ছা পূরণ হবে। তাই চলুন, রামনবমী আসছে তো সামনাসামনি, চলুন একটু আমরা রামের নাম করে নিই। করবেন?
করবে? গাইতে হবে আমার সাথে, গাইবেন তো? সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান,
সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান,
সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান,
সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান।
अब तो दया करो राम सीताराम हनुमान,
अब तो दया करो राम सीताराम हनुमान,
अब तो कृपा करो राम सीताराम हनुमान,
अब तो कृपा करो राम सीताराम हनुमान,
सीताराम हनुमान, सीताराम हनुमान,
सीताराम हनुमान, सीताराम हनुमान,
सीताराम हनुमान, सीताराम हनुमान, सीताराम हनुमान, सीताराम हनुमान,
সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান,
সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান,
সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান,
সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান।
সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান।
প্রেম সে বলুন রামচন্দ্র কি ভক্ত হনুমান কি আপন আপন রাধা গোবিন্দ কি, আপন আপন গোপাল গোবিন্দ কি, আপন আপন মাতা পিতা কি।
জয়, জয়,
তাদের ঘুম আসছে কি? ভুলে ভুলে মা হাত উঠিয়ে ফেলল। বাহ, ভালো জিনিস। থাক থাক থাক, বুঝতে পেরেছি ঘুম আসছে। আর হাত না তুলুন, আর তুললে, হাত তুললেই কি আর না তুললেই কি। তাই এই যে নারদমুনি এখন এসেছে কোথায়? বৃন্দাবন। আর বৃন্দাবনে এসে যেই না দেখছে রাধারানীর অবস্থা কি, সেই রাধারানীর অবস্থা কি জানো? পরাণ থোর লাগে করে।
হায় হায়, যে করে গোবিন্দ নাম ধরে তার পা।
পরাণ বদর লাগি করে
ধরে তার পায়।
ও পরাণ লাগে করে হায় হায়, যে করে গোবিন্দ নাম ধরে তার পা।
যে করে গোবিন্দ নাম ধরে তার পায়।
কেউ কি তোমরা বলতে পারো?
তোমরা ওরে বলতে পারো,
আমি কোথায় গেলে গোবিন্দ পাবো?
কেউ কি তোমরা বলতে পারো?
আমি কোথায় গেলে গোবিন্দ পাবো?
ওরে কেউ কি তোমরা বলতে পারো?
আমি কোথায় গেলে গোবিন্দ পাবো?
ওরে কেউ কি তোমরা বলতে পারো?
আমি কোথায় গেলে গোবিন্দ পাবো?
ওরে কেউ কি তোমরা বলতে পারো?
আমি কোথায় গেলে গোবিন্দ পাবো?
ওরে কেউ কি তোমরা বলতে পারো?
আমি কোথায় গেলে গোবিন্দ পাবো?
ওরে কেউ কি তোমরা বলতে পারো?
নিতাই গৌর হরি বল হরি বল। আমি কোথায় গেলে গোবিন্দ পাবো?
ওরে কেউ কি তোমরা বলতে পারো? কেউ কি তোমরা বলতে পারো?
তাই আজ রাধারানী আমার আজ যাকে দর্শন করছে তাকে বলছে, তুমি কি জানো আমার গোবিন্দ কোথায়? তুমি কি দেখছো আমার গোবিন্দকে? আজ রাধারানী আমার পাগলিনী হয় না, পাগল, কৃষ্ণ প্রেমে পাগল রাধারানী আমার আজও কৃষ্ণের জন্য কাঁদে। যাকে পায় তার সামনে কাঁদে ধুলাই গড়াগড়ি দিয়ে, আর বলে কি, তুমি আমার গোবিন্দকে এনে দে, আমি যে আমার প্রাণনাথ ছাড়া আর থাকতে পারছি না। আমার প্রাণনাথকে কোথায় পাবো, কোথায় পাবো? যখনই কোনো তমাল তরু গাছ দেখে, সেই তমাল তরু গাছকে জড়িয়ে ধরে বলে, গোবিন্দ তুমি এসেছ, গোবিন্দ দেখো আমি তোমার রাধারানী, আজও তোমার জন্য আমি অপেক্ষা করেছি। আমার কথা কি তোমার মনে পড়ে না? মনে হয় না যে সেই বৃন্দাবনে তোমার পাগলিনী প্রেমী রাধারানী এখনো তোমার অপেক্ষা করছে? গোবিন্দ, তুমি কি আমার কাছে ফিরে আসবে না? কোথায় গেলে তোমায় পাবো? তুমি কি আমার প্রতি এত রাগ করেছো মাধব? আমি কি কোনো অপরাধ করেছি? এই যে মা, এই যে রাধারানী প্রভাস যজ্ঞে আমরা শুনছি যে রাধারানী গোবিন্দ ছাড়া কাঁদছেন কেন? গোবিন্দকে রাধারানীর থেকে আলাদা কেন হয়ে যেতে হলো? ভালো করে শুনবেন, এইখানটা ভালো করে শুনবেন, অনেকে এইখানটা বুঝতে পারেন না। বৃন্দাবনে যখন গুপ্ত রাস হচ্ছিল তখন রাধারানী আমার অহংকারে পরিপূর্ণ হয়েছিল আর ভালো করে সাজসজ্জা করছিল, দেরি করে যাচ্ছিল। ও ভাবছিল কি না আমাকে ছাড়া রাস হবে না।
তাই করছিল কি গো, সুন্দর করে সাজছে। আর এদিকে গোবিন্দ অহংকার সহ্য করতে পারে না, গোবিন্দ অন্তর্যামী বুঝতে পারছে যে রাধা অহংকার করছে, তাই কি হচ্ছে? তাই এমন সময় নিজের বাম অঙ্গ থেকে বিরজাকে সৃষ্টি করেছে। আর বিরজাকে সৃষ্টি করার পর শ্রীদামকে আদেশ করছে, শ্রীদাম যতক্ষণ না পর্যন্ত আমি তোকে বলছি ততক্ষণ না পর্যন্ত এই গুহার ভেতরে কাউকে প্রবেশ করতে দিবি, আমিও যদি ওই দিক থেকে আসি আমাকেও প্রবেশ করতে দিবি। তাই শ্রীদাম বলছে ঠিক আছে তাই হবে। এমন সময় রাধারানী আমার দেরি করে সাজসজ্জা করে আসছে, আর ওইদিকে রাস শুরু হয়ে গেছে। আর যেই না এসেছে, আজ শ্রীদাম পথ আগলে দাঁড়িয়েছে। আর যেই না পথ আগলে দাঁড়িয়েছে, শ্রীদাম বলছে দাঁড়াও রাধে, তোমার যাওয়া হবে না, কারণ গোবিন্দ বারণ করেছে। গোবিন্দ বলেছে যদি সেও এখান থেকে আসে তাতেও যেন তাকে প্রবেশ করতে না দেওয়া হয়, তাই আমি পারবো না তোমায় প্রবেশ করতে দিতে, ক্ষমা করো তুমি, তুমি যাও এখানে। এখন রাধারানী আমার রুষ্ট হয়ে বলছে, কি বললে শ্রীদাম, তোমার এত বড় সাহস, তুমি আমাকে এমন বলছো? তুমি জানো আমি ছাড়া রাস পূর্ণ হবে না। রাস কে করবে? গোবিন্দের সঙ্গে নৃত্য কে করবে আমি ছাড়া? সরে যাও বলছি। শ্রীদাম পথ আগলে দাঁড়িয়েছে, বলছে না আমি সরবো না, আমার সখা আদেশ করেছে, সখার আদেশ আমি ভাঙবো না। তাই এমন সময় রাধারানী ঠেলে শ্রীদামকে ফেলে আর বলল, দুষ্টু, আমাকে আটকাচ্ছিলিস? আমি অভিশাপ করছি, তুমি 100 বছর অসুর কুলে তোমার জন্ম হবে। জয় রাধে। তাই সেই সময় শ্রীরাম অভিশাপ করে বলছে, রাধে তুমি আমায় অভিশাপ করলে তো যে আমি অসুর কুলে জন্ম নেব, আমিও তোমায় অভিশাপ করছি, তুমি 100 বছর গোবিন্দ দর্শনে বঞ্চিত থাকবে। এবার অভিশাপ পেয়ে গেল রাধারানী। সেই রাধারানী এখন ভেতরে প্রবেশ করেছে। যেই না প্রবেশ করেছে, গোবিন্দ বুঝতে পেরেছে যে কেউ এসেছে। তাই এখন কি করলো, গোবিন্দ আমার সাপ রূপ ধারণ করলো আর বিরজাকে জল রূপে রেখে দিল। জলের মধ্যে সর্পটি খেলা করছে, আর এদিকে রাধারানী আমার মনে মনে ভাবছে কিছু তো ব্যাপার আছে, দুজনের মধ্যে একজনকেও দেখতে পাচ্ছি না, কাউকে নিয়ে তো গোবিন্দ রাস করছিলই। তাই এখন ধ্যানে বসে বুঝতে পারছে যে গোবিন্দ খেলা করছে জলে।
তাই এমন সময় যেই না জানতে পেরেছে গোবিন্দ সর্পরূপে আছে, ঠিক সেই সময় রাধারানী ময়ূর রূপটি ধারণ করেছে। আর ময়ূর রূপ ধারণ করে গোবিন্দের তিন জায়গায় খবলে দিয়েছে। গোবিন্দের তিন জায়গায় বাঁকা কেন মা? ভালো করে শুনুন, কেন বাঁকা? ওই যে রাধারানী ময়ূর রূপটি ধারণ করে সর্পটিকে তিন জায়গায় কামড়ে দিয়েছিল, সেই সর্প তো ছিল গোবিন্দ, আর রাধারানী ছিল ময়ূর। ব্যাস, তখন থেকে গোবিন্দকে কি বলা হয়? বাঁকা বংশীধারী সে। আর বিরজাকে অভিশাপ করে দিল, তুমি জল রূপেই থাকবে সারা জীবন। তাই গঙ্গার আরেক নাম হচ্ছে বিরজা। তাই অনেকেই এই বিষয়ে বলে, এই বিষয়ে বেশি আমি ব্যাখ্যা করতে যাচ্ছি না। তাই এখন এমন সময় আজ সেই জন্যে গোবিন্দ দর্শনে 100 বছরে রাধারানী বঞ্চিত হচ্ছেন। গোবিন্দ 100 বছর রাধারানী গোবিন্দকে দেখতে পায়নি, আর গোবিন্দ রাধারানীকে দর্শন করতে পারেনি। তাই এমন সময় আজ রাধারানী কাঁদছে, তাকে কাঁদতে দেখে নারদ মুনি মনে মনে ভাবছে, কি আজ রাধারানী তো পাগলিনীর মতন হয়ে গেছে, আর ওইদিকে গোবিন্দ সবকিছু ভুলে গেছে। এবার আমি দেখব মা বাবার, দেখব যে গোবিন্দের মা বাবা কেমন আছে, মা যশোমতী আর পিতা নন্দরাজ। তাই এমন সময় আজ কাঁদছে কে? মা যশোদা। আর মা যশোদা কাঁদতে কাঁদতে বলছে, ওরে গোপাল, বলো দেখি কিসের অভিমান, পিতা মাতা ছেড়ে আছো এ কেমনে?
বলো দেখি শ্যাম কিসের কারণে পিতা মাতা ছেড়ে আছো এ কেমনে?
বলো দেখি কিসের অভিমানে পিতা মাতা ছেড়ে আছো এ কেমনে?
বলো দেখি।